নবীর সিনা চাক হয়েছে পৃথিবীর কোন নবীর সেটা হয় নাই সুবাহ দুইবার হয়েছে এটা বিশ্ব নবীর জীবনে হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন দুধ পান করতে গিয়েছিল তখন হয়েছিল আবার মেরাজের রাতে হয়েছিল উম্মেহানির ঘর থেকে চলে সৈয়দিনা জিব্রাইল বিশ্ব নবীকে হাতিমে কাবায় শুয়ে দিলেন এরপর গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত বোকটা কেটে ফেললেন বিশ্ব নবীর হৃদয়টাকে বের করলেন জামজামের পানি দিয়ে ধৌত করলেন আবার পেটের ভেতরে হৃদয়টাকে ঢুকিয়ে দিলেন দিস ইজ কল্ড সাক্ষে সাদার উর্দু ফার্সিতে বলে সিনা চাক ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি সুবানলা পড়বেন না আমাদের অনেকের ওপেন হার্ট সার্জারি হয় না গলা থেকে নাবি পর্যন্ত কাটা সেলাই করে দিলে আবার বাঁচে এটা বিশ্বনবীর সিনা চাক থেকে আবিষ্কার হয়েছে পড়েন যে সমস্ত সাহাবারা বিশ্বনবীকে খালি গায়ে দেখেছে উদম গায়ে দেখেছে তারা বর্ণনা করেছে দুইটা কাপড় মাঝখান দিয়ে সিলাই করলে যেমনি দাগ দেখা যায় আমরা বিশ্বনবীর গলা থেকে না বিপর্যন্ত এরকম সিলাইয়ের দাগ দেখতে পেয়েছি সাতপুস সদর স্পেশাল স্টেলাস মেসেঞ্জার মোহাম্মদ সাল্লাল্লাহু আর কোনো নবীকে আল্লাহ এটা দেয় নাই খুশি নাগাজা আবার উনি হলেন সহেবুল মেহারাজ ওনার মেরাজ হয়েছে আর কোন নবীর হয়েছে নাকি কথা বলেন বিশ্বনবীর হৃদয়টা বড় ভাঙ্গা কলিজার টুকরা স্ত্রী খাদিজা নাই যাকে সবচেয়ে ভালোবাসতেন সবচেয়ে পেয়ার করতেন যাকে মাহব্বাদ করতেন এবং সাইয়েদা তুনা খাদিজার জন্য বিশ্বনবী মা আয়েশাকে ধমক দিয়েছেন সাইয়েদা তুনা খাদিজার কথা যখন বিশ্বনবী বলে বেড়ায় এক মায়েশার কাছে খাদিজার কথা বললে মায়েশা বলতে নবী কোন জাহিলি যুগে এক বুড়ি মহিলার সাথে আপনার বিয়ে হয়েছিল মরে গিয়েছে কবরে শুয়ে আছে ওই মহিলার পরে কত সুন্দরী সুন্দরী নারী রাম আপনার ঘরে আসলাম তারপর ওই বুড়ির কথা আমাদেরকে বলেন কেন ওই বুড়ির কথা শোনান কেন বিশ্বনবী রেগে গেলেন সাইয়েদা তুনা খাদিজাকে বুড়ি বলার কারণে বিশ্বনবী মায়েশার চোয়ালটা এইভাবে চেপে ধরেছে কোনোদিন স্ত্রীর গায়ে হাত তোলেননি শুধু এই একবার খাদিজাকে বুড়ি বলার কারণে ধরেছিলেন আল্লাহ আবার বিশ্বনী বলতেন খাদিজার আমার দিয়েছে আবার বিশ্বনবী দোয়া করলে বলতেন ও আল্লাহ ওইকে আমাদের ময়দানে যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলেরে চিনবে না মা তার মেয়েরে চিনবে না পির সাহেব মরিত্রে চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না ওই কঠিন দিনে যেন আমি আমার কলিজার টুকরা খাদিজারে ভুলে না যাই ওই কঠিন দিনে আমি যেন আমার খাদিজারে চিনতে পারি সুহান আল্লাহ তার মানে ভালোবাসা বেশি না কম সাইদাতুনা খাদিজা ইন্তেকাল করলেন জাবালে হাজুনের পাশে ওনার কবর যারা হজমরা করতে গিয়েছেন দেখেছেন না মক্কা একটা কবর আছে এটা মাকবারাতুল মালা মালা কিন্তু এটারে বাংলাদেশের বলে জান্নাতুল মোয়াল্লা কি বলে এটারে জান্নাতুল মোয়াল্লা বলবেন না কারণ এই কবরস্থানে অনেক কাফের মুশ্রিকেরও কবর আছে তো ওদের কবরস্থান কি জান্নাত হইতে পারে এটাকে মাকবারা বলবেন মাকবারা মা বা মো আল্লাহ আর মদিনায় হচ্ছে মাকবারা থুল বাকি মো কবরস্থান মক্কায় আর বাকি কবরস্থান মদিনায় এর পাশে বিশাল এক পাহাড় হেরেম শরীফ থেকে দেখা যায় যা বলে হাজুম এর পাদদেশে বিশ্বনবী নিজ হাতে সাইদুন খাদিজাকে কবর দিয়েছেন কবর দিয়ে সবাই চলে যায় বিশ্বনবী যায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন আবু বকর করে নবী চলেন ঘরে ফিরে যায় বিশ্বনেই বললেন তুমি যাও আমি যাব না যে এই মহিলাটাকে এইমাত্র কবর দিলাম সাধারণ মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা আজীবন আমাকে ছাতার মতো শেল্টার দিয়েছে সমস্ত সম্পদ আমার পায়ের সামনে বিছিয়ে দিয়েছে রে আবু বাকার তোমার মনে চাই ঘরে ফিরে যাও আমি দাঁড়িয়ে থাকব। এখনই খাদিজার কবরের তিনটা প্রশ্ন করা হবে আমি খাদিজার পক্ষ থেকে তিনটা প্রশ্নের জবাব দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু বাকা কি পেয়ার করতেন সৈয়দনা খাদিজা এতেকাল করলেন চাচা আবু তালেবে এতেকাল করল দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী ওই তায়েফের ময়দানে গেলেন তায়েফের ছেলেরাও পাথর মেরে বিশ্ব নবীর দেহটারে ছাজরা করে দিল বলেন ঠিক না খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে ঠিক না খাদি নাই আবু তালে নাই তাই ফেজে মার খেয়ে আসলেন অন্তরটা একেবারে ভাঙ্গার মন বসে না কিচ্ছু ভাল লাগে না বিষ্ণুবীর মনের ভেতরে হাহাকার বিশ্বনবীর মনে হলো ডানে বাই দুনিয়ায় আমার মনে হয় কেউ নাই বিশ্বনবী দুনিয়ায় বসে কষ্ট পায় আর সে উপর থেকে এগুলো দেখে কে আল্লাহ প্ল্যান করছেন কেমন করে আমার বন্ধুর মনটারে ভালো করা যায় বিশ্বনবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাইল ডেকে বললেন ও জিব্রাইল আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজের এর গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার পেয়ারা নাবিকে দুনিয়া থেকে টান দিয়ে আমার উপরে নিয়ে আসো যেই নবীর মেরাজ হয়েছে আর কোন নবীর হয় নাই এই মেরাজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহ টাইমের স্পিডকে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে বিশ্ব নবীকে এক মরুভূমিতে রাখা হলো রাতে বললেন দোয়া করেন দোয়া করে বিশ্বনবী বললেন ভাই জিবরাইল এটা কোন জায়গা কোথায় দোয়া করব সাইয়েদনা জিবরাইল বলেন নবী কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন এই জায়গার নাম ইয়াসরিব মদিনা দোয়া করলেন আবার সেখান থেকে তুলে এক পাহাড়ে রাখা হলো নবী দোয়া করেন দোয়া করে নবী বললেন এটা কোন পাহাড় অন্ধকার আমি তো কিছু চিনি না সাইয়েদনা জিবরাইল বললেন নবী এটা সাধারণ পাহাড় নয় এই পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন এই পাহাড়ের কসম এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড়ে তিনি দোয়া করলেন কত কিছু করে বিশ্বনবীকে আল্লাহ নিয়ে যাওয়া হলো সহকেবুল মেজ বিশ্বনবী ছাড়া আর কোন নবীর কি এরকম মেয়ারাজ হয়েছে সবাই বলেন হয়েছে এরপর উনি হলেন সাহেবুল শাফা শাফাতের মালিক বিশ্ব নবী ছাড়া আমাদের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে তৃষ্ণায় জিব্বাটা কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বে বে পড়তে থাকবে বাবা ছেলেরা দেখলে দিবে দর্প বলবে চিনি না ইয়া আল্লাহ আমারে বাঁচাও ঠিক কি না

মুসালাইসাল্লামের কাছে যাও সালাম বলবেন পারব না ইসালাই সাল্লামের কাছে যাও সৈয়দ আলী সাল্লাই বলে এত জায়গায় ঘুরা লাভ নাই জায়গা মতো যাও মিয়া জায়গা মতো যাও মাকামে মাহমুদে বিশ্ব নবীকে শেষ দায় পড়ে থাকতে দেখবা ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো নাই বিশ্বনবী কাঁদতে থাকবেন শেষ দায় পরে কাঁদবেন সবার জিকির এয়া নব সি আনভ সি বিশ্বনবীর যে কাঁদতে কাঁদতে নবী আমার বেহু সবাই বিশ্বনবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়ে আমার নবী ইমখাম এ শেষ দায় পড়ে থাকবে বিশ্বনবীর কান্না দেখে আল্লাহর সহ্য হবে না আল্লাহ বলবেন না নবী এর ফার হচাক মাথা ওঠান আর সইতে পারি না সাল তো চান কি লাগবে আপনার সব দেবো وشفا تشفا যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব। আল্লাহ। বিশ্বনবী বলেন লিকুল্লি নবিয়িন দাওয়া মুস্তাজাবা। সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল। এটাকে বলে দাওয়া মুস্তাজাবা। এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে? সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন। শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই। বিশ্বনবী বলেন ওয়া ইন্নি আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি কিয়ামা আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠায়া দেব সাহিবুশ শাফা বিশ্বনবী ছাড়া কথা বলার মতো ক্ষমতা স্পর্ধা সাহস সেদিন কারো থাকবে না চিৎকার করে বলেন ঠিক বিশ্বনবীর ভালোবাসা যেন আমরা অন্তরে রাখতে পারি তুমি তৌফিক দাও বিশ্বনবীর অনুষ্ঠান